আসসালামু আলাইকুম। সুখবর, নারায়ণগঞ্জ চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট নৌপথে এমভি নড়িয়া পাঁচ দৈনিক সার্ভিস আগামী তেরোই জুন বৃহস্পতিবার হইতে নারায়ণগঞ্জ থেকে নিয়মিত চলাচল করবে। ঈদগাহ ফেরিঘাট থেকে ছাড়বে সকাল আটটা তিরিশ মিনিটে, চাঁদপুর থেকে ছাড়বে দশটা দশটা বাজে, একলাশপুর থেকে ছাড়বে এগারোটা দশ মিনিটে, মোহনপুর থেকে ছাড়বে এগারোটা বিশ মিনিটে, ষাটনল থেকে ছাড়বে বারোটায়, নারায়ণগঞ্জ পৌঁছাবে দুপুর একটা দশ মিনিটে। নারায়ণগঞ্জ থেকে ছাড়বে বিকাল চারটা তিরিশ মিনিটে, ষাটনল পৌঁছাবে পাঁচটা চল্লিশ মিনিটে, মোহনপুর পৌঁছাবে ছয়টা পঁচিশ মিনিটে, একলাশপুর পৌঁছাবে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে, চাঁদপুর পৌঁছাবে সাতটা পঁয়ত্রিশ মিনিটে, আর ঈদগাহ ফেরিঘাট শরীয়তপুর পৌঁছাবে আটটা পঁচিশ মিনিটে। আর টাইম ফিক্সড করা। তো তেরো তারিখ থেকে নিয়মিত চলাচল করবে এমভি Naria পাঁচ। যোগাযোগ number zero one seven one eight one nine three eight one four. সকলকে ধন্যবাদ।